পশ্চিমবাংলা নতুন বাংলাদেশে পরিণত হবার আশঙ্কা করছেন অর্জুন সিং।
5-10 মিনিট মনে হয় লাগবে আরো।
চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী তথা মানবাধিকার কর্মী রবীন্দ্র ঘোষ চিকিৎসার জন্য রবিবার রাতে ব্যারাকপুর আনন্দপুরী সি রোডে তার পুত্রের বাড়িতে এসেছেন। মঙ্গলবার বিকালে ওপার বাংলার বর্ষিয়ান আইনজীবী রবীন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ করে সম্বর্ধনা জ্ঞাপন করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। সেখানে হাজির ছিলেন ভারত সেবাশ্রম সংঘের মুর্শিদাবাদের বেলডাঙ্গা শাখার প্রধান স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ, বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচী, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে প্রমুখ। চিন্ময়কৃষ্ণ প্রভুর আইনজীবীর সঙ্গে সাক্ষাতের পর ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করলেন, 2026 সালে মমতা সরকার সরাতে না পারলে বাংলা নতুন বাংলাদেশে পরিণত হবে।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই আমরা প্রচার করছি। আমরা যতই প্রচার করি, যদি 26-এ মমতা ব্যানার্জিকে না সরাতে পারি, তাহলে বাংলায় এই ধরনের ঘটনা ঘটবে, বাংলায় একটা নতুন বাংলাদেশ হবে।
এদিন তিনি বলেন, বাংলাদেশে সনাতনীদের ওপর অত্যাচারের বিরুদ্ধে উনি লড়াই করছেন, সাহসিকতার জন্য ওনাকে স্যালুট জানাই। তাছাড়া ওপার বাংলায় মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ওনার লড়াই দেখে নিশ্চিতভাবে গোটা পৃথিবীর মানুষ অনুপ্রাণিত হবেন।
টেলিভিশনে দেখছিলাম, আবার ওনার থেকে একটু মানে ইন্সপায়ার হওয়ার জন্য এসেছি। আমরা তো ধরো ভারতবর্ষে আইনের মধ্যে বা পশ্চিমবাংলাকে স্বাধীন করার জন্য লড়ছি, উনি তো বাংলাদেশে যেভাবে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে লড়ছেন। আর লড়ছেন শুধু না, মানে বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিচ্ছেন যে আমরা বাংলাদেশে থেকেই বাংলাদেশের এই অত্যাচারের বিরুদ্ধে লড়ব। একটা মানব অধিকারকে এস্টাবলিশ করছেন। মানব অধিকারের নামে গল্প হয়, কিন্তু মানব অধিকারকে উনি এস্টাবলিশ করছেন বাংলাদেশে। এটা পৃথিবীর মানুষ ওনাকে দেখছে, দেখে ইন্সপায়ার হচ্ছে। আমার সৌভাগ্য উনি আমার ব্যারাকপুরে আছেন, ওনার ছেলে এখানে থাকে। আমার এটা সৌভাগ্য আজকে ওনার সঙ্গে আমার দেখা হলো।
রবীন্দ্রবাবুর নিরাপত্তা নিয়ে অর্জুন সিং বলেন, উনি যতদিন এদেশে থাকবেন ততদিন ওনাকে রাজ্য সরকারের তরফে নিরাপত্তা দেওয়া উচিত, অন্যথায় কেন্দ্রীয় সরকারকে বলে ওনার নিরাপত্তার বন্দোবস্ত করা হবে।
আমি তো রাজ্য সরকারকে, স্টেটকেও বলবো কি যতদিন উনি আছেন ওনার একটা প্রোটেকশন দেওয়া দরকার আছে। কেন এখানেও তো জেহাদিদের অভাব নেই, রাতারাতি কতগুলো জেহাদিদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছে বাংলাদেশ, আর ওদিকে সব সাধু মহাত্মাদেরকে জেলে ঢুকে দিচ্ছে। তো এখানে স্টেট এজেন্সি ওনার নিরাপত্তা দেওয়া দরকার আছে। আর যদি স্টেট এজেন্সি না করে আমরা নিশ্চিতভাবে সেন্ট্রাল এজেন্সিকে বলবো, নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো কি ওনাকে যতদিন উনি ভারতবর্ষে থাকবেন ওনাকে সেফটি সিকিউরিটি দেওয়া হোক।
কথা বলবেন
রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে নিশানা করে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, পশ্চিমবাংলাকে উনি বাংলাদেশে বানাতে চাইছেন, কিন্তু ওনার বোঝা উচিত এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ। তার দাবি, রবীন্দ্রবাবু ওপার বাংলায় সনাতনীদের নির্যাতনের বিরুদ্ধে আইনি লড়াই করছেন, কিন্তু বাংলায় তারা জিহাদিদের বিরুদ্ধে আইনি বেআইনি সমস্ত ধরনের লড়াই করবেন।
ফিরহাদ হাকিম বাংলাকে বাংলাদেশ বানাতে চাইছে, পশ্চিমবাংলাকে বাংলাদেশ বানাতে চাইছে, এই রাস্তায় ও হাঁটছে। তার জন্য এ মাঝে মাঝে উস্কানি বক্তব্য দিচ্ছে। কিন্তু ফিরহাদ হাকিমের বোঝা উচিত কি এটা বাংলাদেশ না, এটা ভারতবর্ষ। আমাদের যেরকম রবীন্দ্রবাবু মতন লোক একটা আইনি লড়াই লড়ছেন, আমরা আইনি আর বেআইনি সব লড়াই লড়বো এই জিহাদিদের বিরুদ্ধে।
কিন্তু ফিরহাদ হাকিম তো নিজেকে বলছেন আমি ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ হয়ে
ও ধর্মনিরপেক্ষ, ওর বললে কি হবে? ধর্মনিরপেক্ষ যা থাকবে সেই কথাটা বলতে পারে? যে কথাটা বলছে কি মিনি পাকিস্তানে চলো, সেই কথাটা বলতে পারে? দাওয়াতে ইসলাম বলতে পারে? যারা ধর্মনিরপেক্ষ তাদের জন্য তো কোনো ধর্ম খারাপ না, সব ধর্ম একই। তো দাওয়াতে ইসলাম কেন বলো? তার মানে তো সে ধর্মনিরপেক্ষ তো নয়। আজকে আপনার বিকাশ ভট্টাচার্য গরু মাংস খাচ্ছেন রাস্তার উপরে, শুয়োরের মাংস খেতেন তাহলে ধর্মনিরপেক্ষতার কথা বলতেন। উনি তো বলেননি। উনি গরু মাংস খেয়ে মুসলমানদের কাছে মুসলমান ভোট ব্যাংকটা ঠিক করার জন্য এই গরু মাংস খাচ্ছেন।
এটাও ভোট ব্যাংক।
এটাও ভোট ব্যাংক।
মুখ্যমন্ত্রী
দীঘায় জগন্নাথ মন্দির বানানো নিয়ে তার কটাক্ষ, পুরীর মন্দিরে নকল মন্দির কখনোই করা যায় না। আসলে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে অপমান করছেন।
তো দীঘাতে মন্দির বানাচ্ছেন, তারপরে তার ফিরহাদ হাকিম এই মন্তব্য করার পরে উনি কেন কিছু ব্যবস্থা নিচ্ছেন?
আচ্ছা, মুখ্যমন্ত্রীর এটা অধিকারই নেই। পুরী মন্দিরে নকল করা যায় না। পুরী মন্দির আমাদের ধাম আছে। উনি হিন্দু ধর্মকে অপমান করছেন। হিন্দু ধর্মে এটা হয় না, হিন্দু ধর্মে সরকার বানায় না।
তাহলে।
অপরদিকে কার্তিক মহারাজ বলেন, প্রতিনিয়ত আইনজীবী রবীন্দ্রবাবুর প্রাণ সংশয় রয়েছে, যদিও ঈশ্বরের করুণায় উনি এখনও বেঁচে আছেন। ওনার লড়াইয়ের পাশে তিনি সর্বদা থাকবেন।
দৈনিক দেখছেন, দৈনিক কিভাবে বাড়ি ঘর পুড়ছে, দৈনিক কিভাবে মূর্তি ভাঙছে, দৈনিক কিভাবে মানুষকে হত্যা করছে, আপনারা তো দেখছেন। প্রাণের সংশয় তো প্রতিনিয়ত, প্রতি মিনিটে মিনিটে ওনার প্রাণের সংশয়। উনি বেঁচে আছেন, এটা ঈশ্বরের করুণায় হয়তো আছেন।
কি উপদেশ দেবেন বা কি বলবেন?
ওনাকে এখন 90 বছর প্রায় বয়স হয়েছেন ওনার। আমি ওনার আগে একসময় ছিলাম। এই বয়সে উনি এত বড় আইনজ্ঞ, তাকে কি কি বলবো, তার পাশে দাঁড়ানো ছাড়া আর কিচ্ছু নয়, প্রার্থনা ছাড়া আর কিচ্ছু নয়।
তার হুঁশিয়ারি, ওপার বাংলায় সনাতনীদের ওপর অত্যাচার বন্ধ না হলে কলকাতায় তারা ফের হাইকমিশন অফিস ঘেরাও করবেন।
আমরা দিয়েছিলাম, আবার বাধ্য দিতে হবে যদি আবার আক্রমণ হয়। যদি আমরা জানুয়ারি মাসে দেখব, যদি সেরকম কোনো রকম অবস্থা আমরা খারাপ দেখি, নিশ্চয়ই হাই কমিশনের কাছে আমরা জানাবো।